বন্ধুরা, আজ চলে এসেছি মুর্শিদাবাদের একটা ফার্মে। তো এই ফার্মারটা খুব অল্প বয়সে দুটো ফার্ম কিন্তু লিজ নিয়ে কিন্তু চাষ করছেন আর ভালো টাকা কিন্তু ইনকাম করছেন। সম্পূর্ণ এই ভিডিওতে বলবো আর শুনবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। চলে এসেছি সরাসরি ফার্মারের কাছে। আপনার নামটা কি জানান?
নমস্কার, আমার নাম সুদীপ্ত বিশ্বাস। আপনারা ফার্ম নিজে করতে যাবেন না, চার পাঁচ হাজার লাখ টাকা খরচা হবে বেকার ইনভেস্ট করে। পাড়ার দাদা কাকা ভাই যেই থাকুক তাদের ফার্ম যদি সে বন্ধ করে লিজটা নিজে নেবেন, কথা বলে নেবেন, তিন হাজার হোক পাঁচ হাজার হোক। আমার আর একটা ফার্ম আছে লিজ নেওয়া, ওই পাশে একটা আছে, এটা এই ঘরে এখন এসছি, এই দাদা ভাই ভিডিও করতে এসছে। এটা বারোশো সেট, আর আর একটা আছে ওটা দেড় হাজার সেট। আমি এই দুটো ফার্মে চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আমি এই ফার্মে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা রেজাল্ট করি। আমার দশ হাজার টাকা খরচা হয়, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সলিড লাভ থাকে। আমার এক বছরের লিজের কথা হয়েছে, সে যদি দেয় তাহলে আবার পরবর্তীকালে করব। আমার এটা শেষ লট, আবার যদি সে দেয় তাহলে আমি এবার পাঁচ বছরের লিজ করব। আমি এই ফার্মের দিকে ভালো প্রফিট আছে, ভাইদেরকে বলবো, ছোটো ছোটো ভাইদেরকে বলবো আপনারা ফার্ম খুলুন, লিজ নিয়ে লিজ নেন, নিজে পয়সা ইয়ে করে করতে যান না, বেকার যদি না চালাতে পারেন বেকার লস খেয়ে যাবেন।
দর্শকের মনে একটা প্রশ্ন আসবে যে এই ফার্ম দুটো কি আপনি একা চালাচ্ছেন? ধরুন এটা বারোশো আবার ওটা পনেরোশো, এই দুটো কি আপনি একা চালাচ্ছেন না আরও লোক রেখেছেন?
আমার একজন লোক রাখা আছে, হ্যাঁ, সেই ছেলেটা এখন বাড়ি গিয়েছে, সে আবার একটু পরে আসবে, খাবার দেবে, জল দেবে। দুটো ফার্মেও দেখাশোনা করে, আমি থাকি, আমি কিছু টুকটাক করি, ও বেশিরভাগ কাজ করে, তাকে আমি মাইন হিসাবে রেখেছি ফার্মে।
হ্যাঁ, আর যদি পরে দরকার হয় তখন আরও লোক করেন, যখন ধরুন বাচ্চা আগড়া আনলেন বা অন্যান্য কাজ করেন তখন,
আমার বাবা আছে, ভাই আছে, তারাও দেখাশোনা করে। সেই ছেলেটা না থাকলে তখন আমার বাবা আছে, ভাই আছে, তারা এসে দেখাশোনা করে। সময় না থাকি তখন বাবার ভাই মেনটেন করে এই ফার্মে। খাটতে হবে, ফার্মের পেছনে পড়ে থাকতে হবে। আপনি যদি ভাবেন এই এইটা একবার খাবার দিয়ে দেবো, জল দিয়ে দেবো, পালিয়ে যাবো আর আসবো না, সেটা করলে হবে না। মুরগির লাইন এমনই লাইন, মুরগির পেছনে পড়ে থাকতে হবে আপনাকে।
মানে এ বৃথা যাবে না।
না,
আর একটা প্রশ্ন আসছে যে আপনি লিজ নেওয়ার আগে আপনি কোথায় শিখেছেন একটু যদি জানান দর্শককে।
আমি আগে কাজ করতাম একজনের ফার্মে, তার কাছ থেকে ছেড়ে দিয়ে এসে আমি ফার্ম লিজ নিয়ে ফার্ম খুলেছি এখন।
দর্শককে কি বলবে যে দর্শক কি করতে চায়, এই ফার্ম করে লাভ হবে বা কীভাবে শুরু করবে?
আপনারা যদি ফার্ম করুন, এক ঝোঁকে করবেন না, সব কিছু ভাবনা চিন্তা করে করবেন। ঝোঁকে করতে গেলে আপনি হয় লাভ হবে, নাহলে লোকসানে খাবেন।
মানে শিখতে হবে মেন কথা।
হ্যাঁ, আগে মেন কথা হলো আপনি আগে শিখুন, কেউ কাছ থেকে দেখুন, বুঝুন, লাভ হবে, অবশ্যই লাভ হবে।